এই যে আমরা আমরা সনাতন ধর্মের মানুষ, কিন্তু আমরা আমাদের ধর্মটাকে কতক্ষণ বজায় রাখি মা? দেখবেন তো আজ আমরা আমাদের ধর্মটাকে জাগাতে পারছি না, কিন্তু একটা মুসলমান ঘরের মানুষ, সে চাকরি করে যাই করুক না কেন, ঠিক প্রত্যেক শুক্রবার শুক্রবার তারা প্রত্যেক দিন মসজিদে গিয়ে কিন্তু নামাজটা পড়া বন্ধ করে না। চাকরি করেন যাই করুক না কেন, আর বড় শপিং মল দোকান খুলে বসুক না কেন বাবা, কিন্তু তারা এই শুক্রবার দিনটাকে কেন সেই সময়টা রাখেন না? তারা ভগবানকে ডাকার জন্য। আমরা ভগবান বলি, ওরা আল্লাহ বলে। দেখুন, যেই আল্লাহ সেই ভগবান, সেই কৃষ্ণ, শুধু আমাদের ডাকার ভাবটা আলাদা। আল্লাহ আকবার সেই তো নটবর, যে যেভাবে তাকে ভজে সে সেভাবে তাকে ডাকে। যেই আল্লাহ সেই নটবর, শুধু ডাকার ভাবটা একটু আলাদা। তাহলে তাদের কতটা দেখুন ভক্তি, তারা তাদের ছেলে মেয়েকে নিয়ে ও রাস্তা দিয়ে কোনো মৌলভী সাহেব গেলে কি করেন, সালাম দিতে মাথা নত করে সালাম দেওয়া শেখায়। কিন্তু আমাদের ঘরে ছেলে মেয়েকে আমরা শেখাই? আমাদের কোনো বৈষ্ণব যদি যায় আমরা কি তাকে বলি জয় নিতাই বলে একটু প্রণাম করো বাবা, বলি? আমরা সেই শিক্ষা দিই না। আমরা কি করি, দামি দামি স্কুলে পড়াই, ইংলিশ মিডিয়ামে পড়াই, বাইরে থেকে ভালো ভালো বোর্ড স্কুল থেকে পড়াশোনা করাই, কিন্তু বাবা মানুষ করতে পারি না, মানুষ করতে পারি না। একটা সত্য ঘটনা বলি মাগো, জেনেতে যে রাধেশ্যাম, যে রাধেশ্যাম। তাহলে দেখুন মা, গৌর হরির কৃপায় শুনেছি ঝাড়খণ্ডের বনে নাকি বাঘে কৃষ্ণ বলেছিল। তার যদি কৃপা হয় কুকুরেও কৃষ্ণ বলে। গৌরহরি কুকুরটার মাথায় হাত বোলাচ্ছে আর বলছে, একবার কৃষ্ণ বল না, শুধু একবার কৃষ্ণ বল। কুকুরটি গৌরহরির নয়নে নয়ন দিয়ে উচ্চস্বরে বলতে লাগলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে, নিতাই গৌর হরি বল হরি বল।
রাম রাম
আছাড় খেয়ে পড়েছে কুকুরটা গৌর চরণে। গৌর হরি, কুকুর কুলে জন্মে দিয়েছ তাতে কোনো দুঃখ নাই। ও গৌর হরি, যে বদনে একবার কৃষ্ণ বলতে পেরেছি, ও গৌর সুন্দর, তোমার ওই নয়নে নয়ন দিয়ে আমার এই দেহটাকে তোমার চরণে রাখতে চাই। ও প্রভু, প্রভু আমায় চরণ ছাড়া চরণে ছাড়া করো না গো।
প্রভু গো
ও গৌর হরি,
আমায় চরণ চরণ ছাড়া চরণ ছাড়া করো করোনা গো।
প্রভু গো, প্রভু আমায় চরণ ছাড়া চরণ ছাড়া করো না গো। নিতাই গৌর হরি বল হরি বল।
প্রভু গো আমায় চরণে ছাড়া চরণ ছাড়া করো করোনা গো।
তোমার ওই চরণের চরণের ওই পাশে রেখো প্রভু আমায় চরণ ছাড়া, চরণে ছাড়া করো না গো।
তোমার চরণের চরণের ওই পাশে পাশে রেখো।
কৃপায় আমার ভাগ্যে হয় কি না,
তোমার চরণের পাশে রেখো যেন চরণ ছাড়া করো না গো।
ওই চরণের
পাশে রেখো
আগো চরণ ছাড়া করোনা গো,
তোমার চরণ বড় ভালোবাসি,
আমায় চরণ ছাড়া করোনা গো,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে,
মায়ের চরণ ছাড়া করোনা গো,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে
চরণ ছাড়া করোনা গো,
তোমার চরণ ছেড়ে কোথায় যাব?
ছাড়া করোনা হে,
আমি তোমার চরণ ছেড়ে কোথায় যাব?
চরণ ছাড়া করোনা গো,
তোমার চরণ বড় ভালোবাসি,
নিতাই গৌর হরি বল হরি বল।
তোমার চরণ বড় ভালোবাসি,
চরণ ছাড়া করোনা গো।
তোমার চরণ বড় ভালোবাসি, যেন চরণ ছাড়া করো না গো। ও
আজ আমার গৌর সুন্দর এই যে এটা দাঁড়ায় আছে, এই দুটি নয়নে কাঁদতে কাঁদতে কুকুরটি গৌর চরণে দেহটাকে রাখলো বাবা। এই যেইটা আমার নবদ্বীপ থেকে যে ব্রাহ্মণের আসছিল, সকল ব্রাহ্মণ দূর থেকে দেখছে নাকি, ও গৌর হরি, হে গৌর হরি, যে কুকুরটাকে আজ আমরা এত অপমান করলাম, কত কষ্ট দিলাম,
আহা,
আজ সেই কুকুরটা কি নামাজের আগে এসে তোমার চরণ পেল।
হরিবল হরিবল।
ও গৌর হরি, আমরা মানুষ হয়ে ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছি বলে অহংকারের চূড়ায় বসে শুধু আমার আমার অহংকারে করে গেলাম। ও গৌরহরি, মানুষ হয়ে আমরা কি করলাম? চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে পেয়েছি সাধের এই মানব জন্ম। মানব জন্ম পেয়ে আমরা কি করলাম? মানব জন্ম পেয়ে আমরা এই জন্মটাকে হেলায় ভাসিয়ে ফেললাম।
আহা,
মায়েরা, সময় গেলে সাধন হয় না, সময় থাকতে থাকতে সাধন ভজন করতে হয়, সময় চলে গেলে সাধন ভজন হয় না। শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কিনা আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমেরও তরা আসে। দেখুন মায়েরা, শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে। কোন ভক্ত যদি শিশুকালটাকে বাবা খেলায় খেলায় করে কাটিয়ে দেয়, যৌবনকাল যৌবনকালটাকে রসে যদি মাতিয়ে রাখে, আর বৃদ্ধ বয়সে যদি হরি হরি করে, হরি বাবা আসবে না। কেন? কৃষ্ণপথে অগ্রসর হতে গেলে সকাল সকাল হাঁটতে হবে, আর সকাল সকাল যদি তুমি হাঁটতে পারো তাহলে তোমার গন্তব্যস্থলে তুমি পৌঁছে যাবে।